Hi friends, welcome to Sulaksmana's Kitchen. আজ আমি শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আমরা জানি এটা খেতে খুবই টেস্টি হয়, তো সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আশা করছি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। রান্নাটা করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি এরকম ছোট ছোট টুকরো করে সেটাকে ভেজে নিয়েছি, আর আমি দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে এটাকে ভেজে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম মতো চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি। এবার আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে এই মাছগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, আমি জাস্ট 1-2 মিনিট একটুখানি উল্টে পাল্টে এটাকে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আমি ভেজে নিয়ে দেখাচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই সেম প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দেবো। এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। তারপরে আমি ওর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য এখানে আমি ব্যবহার করছি কিছুটা সাদা জিরে, লবঙ্গ, ফাটানো এলাচ, দারচিনি আর তেজপাতা। আমি ফোড়নটা দিয়ে দিলাম। আমি ওয়েট করব, এর থেকে যখন একটা খুব সুন্দর স্মেল বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা দিলে পেঁয়াজের উপর খুব সুন্দর একটা রং আসে, তো সেই কারণে এই টাইমে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, এই অবস্থায় আমি এর মধ্যে 1 চামচ আদা আর 1 চামচ রসুনের পেস্ট অ্যাড করে দেবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচি করে কেটে রাখা একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন। যেহেতু আমি ফুলকপি আর আলু ভাজার সময় নুন দিয়েছিলাম অলরেডি, তো সেই কারণে নুনটা একটু বুঝে দিতে হবে, খুব অল্প পরিমাণে নুনটা দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো।
জিরের গুঁড়োটা দিয়ে আমি এতে কিছুটা জল মিক্সড করে দেবো, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো জল মিক্সড করে আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। আমাদের মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছি। এবার এর মধ্যে আমার ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে আমি দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যা স্বাদ মতো ইউজ করবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে রংটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেব সামান্য জল, যাতে করে মশলাগুলো না পুড়ে যায়। এবার জলটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেবো। আমি এবার পরিমাণ মতো আরেকটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢেকে দিয়ে রান্না করব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। এইরকম কনসিস্টেন্সির হলে সেই সময় আমি এর মধ্যে গরম মশলা আর ঘি অ্যাড করে দেবো। এখানে আমি শাহি গরম মশলা ইউজ করছি। আমি ওটাকে একটু জলের মধ্যে গুলে নিয়েছি যাতে মিক্সড করতে সুবিধা হয়। আর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা অ্যাড করে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলেই আজকে তৈরি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইলে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি। দেখতে পেলেন কত ইজিলি আমি এটাকে তৈরি করে নিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ঠিক ততটাই টেস্টি হয়। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও আপনাদের দেখার অনুরোধ রইল। সাথে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।